বরিশালে মানু বললে কথা, মোরা বরিশালে মানুষরা যে জায়গা আছি সে জায়গা মজা হইবে না সেটা হইতে পারে? আর যখন বরিশালে সব কন্টেন্ট ক্রিয়েটার এক জায়গায়, তাইলে তো আরও অনেক বেশি মজা হইবে। তো আজকে আমরা অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ করলাম এখানে এসে। তো আমরা চলে আসছি তাঁতবাড়ি ফ্যাশন হাউসে। তো বরিশালের নতুন একদম নিউ একটা ব্রাঞ্চ ওপেন হলো তাদের, আর সেটা হচ্ছে পুলিশ লাইন রোড, একদম স্বপ্ন সুপার শপের পাশে। তো এই ব্রাঞ্চটা ওপেনিং উপলক্ষে আজকে কিন্তু একদম ধুমধারাক্কা আয়োজন ছিল। সব কন্টেন্ট ক্রিয়েটাররা মোরা চলে আইসি আজকে তাঁতবাড়িতে, আর অনেক অনেক মজা করছি। কি কি মজা করছি, কি কি করলাম সব কিছুই তো ভিডিওতে থাকবে। তো ভিডিও শুরু করার আগে বলি, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে বলবা। আর আজকে মানে ওইখানে আমার সাথে কে কে দেখা করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার সাথে কে কে দেখা করতে পারছো। তোমাদের ভালোবাসা পাইয়ে তো আমি অনেক অনেক আপ্লুত, অনেক খুশি হয়েছি। তোমরা আমাকে এত এত ভালোবাসা দিছো আমার সাথে দেখা করতে এসে। তো আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা যে না কিছু একটা করছি, এই জন্যই তোমরা আমাকে এত ভালোবাসো। তো অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার সাথে থাকবা। তো আরেকটা কথা বলি, অবশ্যই কমেন্ট করে জানাবো আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে। এই যে তাঁতবাড়ি সম্পর্কে একটু বলি, তাঁতবাড়ি কিন্তু ফ্যাশন মানে আমাদের দেশীয় প্রোডাক্ট তাঁতবাড়িতে পাওয়া যায়। তোমরা যারা শাড়ি পরতে পছন্দ করো, দেশীয় থ্রি পিস, তারপর যারা পাঞ্জাবি ছেলেরা আছো, ভাইয়ারা পাঞ্জাবি, ওখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে কিনে নিতে পারবা। আর ওপেনিং উপলক্ষে তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। আর একটা কথা, তোমরা যে শুধু বড়দের ড্রেস পাবে এমনটা না, কিন্তু ওখানে কিন্তু বাচ্চাদের ড্রেসও পাওয়া যায়। তো টুকিটাকি একটু কালেকশনও দেখাই দিলাম। এই যে দেখো জামা দুইটাই সুন্দর লাগতেছে, আর আমার তো মনে হয় আমি দুইটাই কিনে নিয়ে আসি, বলো তো কোনটা বেশি সুন্দর লাগে। আর এই যে দেখো আমার সেই ব্যাগ, তোমরা বলছিলে না যে ইস কাগজের ব্যাগটা বানাইছে, এটা নিয়ে কি কোনো প্রোগ্রামে যাওয়া যাবে? এই যে দেখো আমি প্রোগ্রামে চলে আসছি। আর তোমরা কিন্তু আমার ব্যাগটা যে যে দেখছো সবাই অনেক প্রশংসা করছো, কেউ কিন্তু বিশ্বাসই করতে চায় না যে বলে ইস আপু সত্যি সত্যি এটা কাগজের ব্যাগ, কাগজ দিয়ে বানাইছো, অনেক সুন্দর হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেখতে হলে কিন্তু আমার পেজের সাথে থাকতে হবে, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবা, তাইলেই দেখতে পারবা। আর আমরা বরিশালের মানুষরা বরিশালের মানুষরা প্রচুর আনন্দ করতে পারি একসাথে থাকলে। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে বলছিলে যে এইখানে দেখা করে যে আপু তুমি ফুড ব্লগিংটা কেন কন্টিনিউ করতেছো না, ফুড ব্লগিংয়ে তোমাকে দেখাই যেতেছে না কেন, কি তুমি একটু কইরো, সবার ভিডিও দেখে তোমার ভিডিও অনেক অনেক মিস করি। আসলে কে কে আমার ভিডিও মিস করে অবশ্যই কমেন্ট করে জানাইও। এই যে দেখো তাঁতবাড়ি থেকে আমাদের সবাইকে গিফট করা হয়েছে। তো আমি আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। আর দেখো আমার একদম কালার, আমি যেই কালারটা পছন্দ করি সেই কালারের একটা শাড়ি পেয়েছি। ও কি যে সুন্দর জামদানি শাড়িটা ছিল, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া কইরো। ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানাইও। তো আল্লাহ হাফেজ।